গ্রীসে যদি আপনি আসেন 12 লক্ষ টাকা যায়, সেটা 100% ভালো হবে দুবাই থেকে। এগুলা দেশ মিডল ইস্টের মতো না, যেখানে আসলে আপনাকে প্রতি বছরে বছরে 2 বছর পর পর ভিসা লাগাতে হবে, সেখানে 2 লক্ষ টাকা 2.5 লক্ষ টাকা লাগবে, এরকম না প্রিয় বন্ধু, এরকম না, এসব টাকা লাগে না। এই দিক থেকে আপনি বাঁচতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি গ্রীসের রাজধানী অ্যাথেন্স থেকে, আমি সবসময় গ্রীসের রাজধানী অ্যাথেন্সেই বসবাস করি। তো আজকে আমরা কথা বলবো দুবাই থেকে বসবাস করেন আমার একজন ভাই, নাম হচ্ছে মাজেদ, এমডি মাজেদ। তো উনি আমাদের কাছে অথবা আমার কাছে জানতে চেয়েছেন, যেহেতু আমি গ্রীসে বসবাস করি, উনি গ্রীসে জানতে চেয়েছেন গ্রীসের কিছু বিষয়। সো আমি এই জিনিসগুলো আজকে আপনাদেরকে শোনাবো, আমি আপনাদেরকে পরে শোনাই। ভাই, আমি আপনার সবসময় সব ভিডিও দেখি। এখন আমি দুবাই থাকি। দুবাই থেকে গ্রীসে ওয়ার্ক পারমিট ভিসায় 12 লাখ টাকা চাইতেছে। কাজ আবাসিক হোটেল, ডিউটি 12 ঘন্টা, সপ্তাহে 5 দিন কাজ, 750 ইউরো বেতন। এখন কি যাওয়াটা ঠিক হবে একটু জানাবেন, এই বিষয়ে একটা ভিডিও দিবেন প্লিজ ভাই। আর ভাই, দুবাই থেকে গ্রীসে গেলে কি ভালো হবে নাকি একটু জানাবেন। যারা যারা দুবাই থেকে গ্রীসে যায় তাদেরকে নিয়ে একটি ভিডিও বানাই। ওনার লেখার মধ্যে একটা ভুল ছিল যেটা আমার পড়তে একটু কষ্ট হয়েছে। সো যাই হোক, আমি ভুল হইলেও সেটা বুঝে নিতে হয় একটু। আমাদের সরল সোজা মানুষ, আমার অনেক ভিডিও আমার প্রাণপ্রিয় সরল সোজা মানুষেরাই বেশি দেখে। আমি সরল সোজা মানুষদেরকে বেশি পছন্দ করি, ভালোবাসি। আমিও সেম এরকমই একজন। সো মাজেদ ভাই, আপনি যে আবাসিক হোটেলের কাজের কথা বলতেছেন, 8 ঘন্টা ডিউটি, সেটা ঠিক আছে, একটু বেশি হতে পারে, 8 ঘন্টা থেকে 10 ঘন্টা হতে পারে। গ্রীসের মধ্যে সবচাইতে বেস্ট অথবা আমার পছন্দের কোনো কাজ যদি থাকে, অথবা কেউ যদি কোনো কাজ জানে না আর তার যদি আমি বলি যে আপনি ওই কাজে যান, আমি আপনার জন্য ওই মানুষটার জন্য আমি এই কাজটাই চয়েস করে দিব আবাসিক হোটেলে। এখানে কি জানেন, যারা কিছু জানে না তারা টুরিস্টরা এখানে ঘুরতে আসে, যে বিভিন্ন টুরিস্টরা এসব দেশে ঘুরতে আসে, আবাসিক হোটেলে যায়, সেখানে বিছনা টিছনা ঠিক করবেন, পায়ে পরিষ্কার করবেন, আর ওরা চলে গেছে, ওইটাই হচ্ছে কাজ, মূলত হচ্ছে ওইটাই কাজ। আর সাপ্তাহিক তো 2 দিন বন্ধ থাকে এই গ্রীসে, শনি অথবা রবি 2 দিন সাপ্তাহিক বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটি থাকে, তার জন্য সাপ্তাহিক কাজ হচ্ছে আপনার 5 দিন এইটা। আর 700 ইউরো যেটা আপনাকে বেতন বলছে সেটা কম, আপনার বেতন আরো হবে, উনি কম বলছে আরো বেশি হবে। আর এক্সট্রা বকশিস কিন্তু আপনি অনেক টাকাই পাবেন, সেটা নির্ভর করে আপনার ব্যবহারের উপর, আপনার কথার উপর, আপনার কাজের উপর, সেটা নির্ভর করে আপনি কত টাকা প্রতিদিন বকশিস পাবেন। কিন্তু মাশাআল্লাহ অনেক টাকা বকশিস পাওয়া যায়। যারাই বাংলাদেশি সেখানে গেছে, যাদের সাথে আমাদের পরিচিত, আমাদের বন্ধু বান্ধব অনেকের সাথে কথা হয়, যারা এখানে বকশিস ভালো টাকাই পায়, অনেক কিছুই পায়।
এটা। আর বলছেন যে এরকম কেউ আসছে দুবাই থেকে তাদের সাথে কথা বলার জন্য, তাদের সাথে অনেক দ্রুত কথা বলতে চাই, কিন্তু সময়ের জন্য তাদের সাথে কথা বলতে পারি না। তাদেরকে নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করছিলাম কিন্তু করতে পারি নাই। আর আপনি বলছেন যে 12 লক্ষ টাকা লাগতেছে। দেখেন ভাই, ইউরোপের দেশে যদি আসেন, টাকা যদি আপনি হিসাব করেন যে কত টাকা যাবে কত টাকা, তাহলে আপনি কখন আসতে পারবেন না। আমি মনে করি যেটা ভালো, যে 12 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা যদি আপনাকে পাঠাতে পারে এখানে, এই টাকা কিছু না, আপনি এই টাকা উঠাতে পারবেন। এগুলা দেশ মিডল ইস্টের মতো না, যেখানে আসলে আপনাকে প্রতি বছরে বছরে 2 বছর পর পর ভিসা লাগাতে হবে, সেখানে 2 লক্ষ টাকা 2.5 লক্ষ টাকা লাগবে, এরকম না প্রিয় বন্ধু, এরকম না, এসব টাকা লাগে না। এই দিক থেকে আপনি বাঁচতে পারবেন। গ্রীসে যদি আপনি আসেন 12 লক্ষ টাকা যায়, সেটা 100% ভালো হবে দুবাই থেকে, 100%। সেটা আপনি এক সময় বলবেন যে দুবাইয়ে এতদিন আমি যে সময়টা নষ্ট করেছি সেটা আমার একদম বোকামি ছিল, মানে আপনার বোকামি ছিল, মানে এরকম আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন। এখন আমি আপনাকে বলি যে এজেন্সিগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন কিভাবে। প্রিয় বন্ধু দেখেন, দুবাইয়ে যতগুলো এজেন্সি আছে, বেশিরভাগ এজেন্সি আমার যতটুকু জানাশোনা শুনি, আমি যতটুকু বুঝি 70% বাটফার। তো তার মানে এই না যে কাজ করে না, 30% এজেন্সিগুলো কাজ করে। প্রথমত এজেন্সিগুলোকে সময় দিবেন, দ্বিতীয়ত এজেন্সিগুলো ভালো বুঝবেন কিভাবে। এজেন্সির সাথে ভালো হচ্ছে এইভাবে, যারা বলবে যে আপনি একবার পেমেন্ট দিবেন আর আপনার পাসপোর্টে যখন ভিসা লাগবে এরপরে বাকি পেমেন্টগুলো দিবেন, শেষ, ওইটা হচ্ছে এজেন্সির ভালো দিক। আর যদি বলে যে আপনি এই ওয়ার্ক পারমিট দিছি, আপনি দিবেন 50,000, এইটা দিবেন, আপনি দিবেন 1 লক্ষ টাকা পুলিশ ক্লিয়ারেন্স, এটা দিবেন, আরো দিবেন 50,000, 20,000, 30,000, এরকম যদি বলে বুঝবেন এটা দান্দাবাজ বাটপার। আপনি এজেন্সিগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন কিভাবে? এজেন্সিকে বলবেন যে আমাকে গ্রীসে পাঠাবেন কতদিনের ভিসায়, এক, এখানে যাওয়ার পরে কি আমাকে কি টিআরসি কার্ড দিবে, দুই, তৃতীয়ত হচ্ছে যে যে কাজে পাঠাইতেছেন সেইটাই কি কাজ, এইটা। আর যখন ওয়ার্ক পারমিট পাবেন সেটা দেখবেন যাচাই করে সেটাই কি সেই কাজটা। আর এটা বলবেন যে দেখেন আমি আপনাকে পাসপোর্টের সাথে যে টাকাটা দিচ্ছি, এটা যেটাই যতই হয় সেটাই শুধু একবার টাকার ভিসা, পাসপোর্টে ভিসা লাগবে, তারপরে বাকি সব পেমেন্ট আমি আপনাকে করে দিব, এর মাঝখানে আমি কখনো একটা টাকা দিব না। আর আরেকটা কথা, আপনারা যতগুলো দুবাইয়ে যে এজেন্সির সাথে কথা বলবেন, একটার সাথে কথা বলছেন তাকে ফাইল জমা দিয়ে দিয়েছেন, এই বুক আমি কখনো করবেন না। আপনি 3টা 4টা 5টা 6টা অনেকগুলো এজেন্সির সাথে কথা বলবেন, কথা বলে দেখবেন কারা আপনার সাথে কিরকম ব্যবহার করে, কার কথার মধ্যে কতটুকু ভালো, তার মধ্যে আপনি রাত্রে বিবেচনা করবেন কোন এজেন্সিটা ভালো, তাদের সাথে কাজ করবেন। এজেন্সিকে এই কথাগুলো বলার দরকার নাই যে গ্রীসে টাকা খাওয়া খার মালিকের নাকি আমার নাকি খার, এসব বলার দরকার নাই ভাই। আপনাদের মূল টার্গেট থাকবো এখানে আসা, এটাই উদ্দেশ্য থাকবো এটাই। আর আরেকটা কথা বলি, দুবাই থেকে কিন্তু আমার অনেক জানাশোনা অনেক মোটামুটি অনেক লোক গ্রীসে আসছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, আমার পরিচিত অনেকজনই আসছে দুবাই থেকে। কিন্তু বর্তমানে গ্রীসের ভিসা খুবই ভালো হয়, আর বাংলাদেশিদের জন্য গ্রীসের ভিসার ইস্যু বর্তমানে মোটামুটি অনেকটাই ভালো আছে। আপনি বর্তমানে দুবাই থেকে চেষ্টা করতে পারেন, যে যেভাবে পারেন চেষ্টা করতে পারেন। প্রিয় বন্ধু, ইউরোপে আসতে গেলে আপনাকে মাঠে নামতে হবে। আপনি কোনো জায়গায় যাবেন, টাকা মাইর যাবে, তখন যদি আপনি একদম শেষ হয়ে যান না, আপনাকে এক জায়গায় টাকা মাইর গেছে, আপনি আরেক জায়গায় চেষ্টা করেন, আরেক জায়গায় যদি ইউরোপে আসতে হয় আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে, আপনাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে। আপনি যতই টাকা মাইর যাক, যদি ইউরোপে আসার নেশা থাকে আপনাকে, আপনি চালিয়ে যাবেন। এটাই হচ্ছে আমার কথা কি, মানে চালিয়ে যাবেন। আর আরেকটা প্রিয় বন্ধু, একটা কথা বলি, আমি এই রমজান মাসের রোজা রেখে বলতেছি, আমার নামে আমি শুনছি, আমার কাছে এরকম অভিযোগ আসছে, আমার নামে হোয়াটসঅ্যাপ এবং ইমো খুলে অনেক মানুষের সাথে দান্দামি করে টাকা নেওয়া হচ্ছে, যে আমি নাকি বলতেছি যে আমি গ্রীসে কাজ দিব বলে। ওইরকম অনেক মানুষের কাছ থেকে, মানুষ বিভিন্ন দেশে থাকে, কেউ পর্তুগাল, কেউ অথবা হাঙ্গেরি, পোল্যান্ড, এরকম অনেক মানুষের অভিযোগ আমার কাছে আসছে। আমার নামে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে, হোয়াটসঅ্যাপ খুলে আমি নাকি বলতেছি যে আমি কাজ দিব, আপনারা আসেন, কে আমি টাকা নিতেছি তাদের কাছে। প্রিয় বন্ধু, আমি কারু কাছে কারু সাথে কখনো কোনো সময় টাকা টুকার লেনদেন করি না, টাকা টুকার লেনদেনে আমি নাই। আপনারা কখনো আমার নামে যদি কেউ কোনো কিছু বলে কখনো টাকা টুকা দিবেন না। আমি কারোর সাথে কখনো টাকা টুকা লেনদেন করি না। যেখানে টাকা টুকা আছে, টাকা টুকার লেনদেন, সেখানে কিন্তু আমি আসান নাই, সেটা কিন্তু একদম ক্লিয়ার ভাবে আমি বলতেছি। এই যে, আর আমার যে বোনটা বাংলাদেশ থেকে আমাকে বলছে, ওনার স্বামীর কাছ থেকে আমি টাকা নিয়েছি, বোন এই যে রমজান মাসের রোজা রেখে বলতেছি, আমি এই বিষয়ে কোনো কিছুই জানি না, সেটা আপনাদের সাথে কেউ একজন প্রতারণা করেছে আমার ছবি ইউজ করে, আমি কিচ্ছু জানি না। আর আমার প্রিয় বন্ধুরা, যারাই আমার ভিডিও আগে থেকে দেখেন, যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে কল হয়েছে, প্লিজ আপনারা কমেন্ট করবেন যে আমি আপনাদের সাথে কখনো কোনো সময় এই টাকা টুকার বিষয়ে আমি কোনো কিছু বলছি আপনাদেরকে, অথবা আমি কি বলছি কখনো কাউকে, অথবা আমার অনেক বন্ধু অথবা অনেক পরিচিত মানুষ কিন্তু পর্তুগাল অথবা বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছে, দেখার পর আমাকে বলছে গ্রীসে আসার জন্য। আমি আপনাদের সাথে কিরকম কথা বলছি, প্লিজ যদি আমার ভিডিওটি আপনারা দেখে থাকেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কাছে কি টাকা টুকার কথা বলছি, আমি কি কথাগুলো বলছি একটু জানাবেন। আর এই আমি টোটাল কথা, আমি কারোর সাথে কখনো টাকা টুকার লেনদেনে নাই, কখনো না। যদি আমার নামে কেউ টাকা টুকার কথা বলে কখনো দিবেন না। সো ভালো থাকবেন আর আমার জন্য সাপোর্ট করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার অনেক বড় একটা ইচ্ছা, যখন আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হবে তখন 1 লক্ষ টাকা দিয়ে আমার দেশে আমি আমাদের আশেপাশে একজন গরিব মানুষকে আমি 1 লক্ষ টাকা দিয়ে একটি ঘর বানিয়ে দিয়ে আমি আমার 1 লক্ষ সাবস্ক্রাইবারের উপলক্ষে আর কি, এইটাই। এর আগে আমি কখনো এনজয় অথবা এর আগে আমি কখনো 1 লাখ সাবস্ক্রাইবারের উপলক্ষে কোনো আনন্দ উদযাপন করতে চাই না। একটা 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে সেদিনই করব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, রমজান মুবারক।